খুব দুঃখে পড়ে এসেছি এখানে। আমাদের বাড়ি নাই, ঘর নাই, সব আমাদের যা যা ছিল সব সংসারের জিনিস আগুন লাগিয়ে পুড়িয়ে দিচ্ছে, গায়ে পেট্রোল ঢেলে দিচ্ছে, বাড়ি ঘরে আগুন লাগিয়ে দিচ্ছে, কে ই করে দিচ্ছে, ছেনিতে গলায় ছেনি ধরে নিচ্ছে, জলের টাঙ্কিতে বিষ দিয়ে দিচ্ছে। আমরা কি খাবো, কি খাবো আর কি কি করেই বা থাকবো বলেন? আমরা কালকে এসেছি চারটার দিকে বিকেলে।
বিকেলে কিভাবে এলেন?
কিভাবে আমাদেরকে এখান থেকে নৌকা পাঠিয়েছিল, পুলিশে করে আমাদেরকে এখানে পৌঁছিয়ে দিয়েছে, নৌকা করে নিয়ে এসছে।
নৌকায় করে নিয়ে এসছে।
পরশু দিন ছিলাম না, কালকে সকালে এসছি, দিয়ে আবার দেখছি বাচ্চা কাচ্চা ছোটো ছোটো বাচ্চা কাচ্চা আছে। এবার ওরাকে বাঁচাতে এসে দেখছি আমার ঘর বাড়ি সব পুড়িয়ে পুড়িয়ে ছারখার করে দিল। পালাতে কি বল বেরিয়েছি বাড়ি থেকে, আর সব ধরিয়ে দিল আগুন, আমার কিচ্ছু বের করতে পারিনি। এলাকার লোক আছে কিছু না থাকা লয়, এরা সুলিতারার লোক, আশেপাশে আশেপাশেকার।
কোথাকার লোকেরা?
যোগদান না দিলে তো হচ্ছে না এইসব কাজ। বাড়ি মোটামুটি দেড়শো মতন পুড়িয়েছে, লুটপাট করেছে, সব পুড়িয়ে দিয়েছে, ছারখার করে দিয়ে। আমার বাড়িতে ছারখার করে দিয়েছে, কিছু নাই আমার। শুনলাম নৌকায় লাগালছে, তো আমি নৌকাতে সব নিয়ে চলে এসেছি। জানে তো বাঁচি। এখন কি করা যায়, এখন কি করবো, এখন কি করলে ভালো হয় আপনারা সেটা ভালো বুঝবেন।
পুলিশ পুলিশ।
পুলিশ এসেছিলো সকালে, কাউন্সিলর আসলো সকালে, কি বললো না বললো চলে গেলো, দিয়ে উসকে দিলো, দিয়ে।